Welcome to Ishu Cooking World. আজকে আপনাদের সাথে আমি garlic bread recipe share করছি। চিজ গার্লিক ব্রেডটা কিন্তু খেতে অসম্ভব মজা। ডমিনোসের খুব ফেমাস একটি খাবার হলো এই চিজ গার্লিক ব্রেডটা। চলুন না দেরি না করে দেখে আসি আমি কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এই garlic bread রেসিপিটি তৈরি করে নিয়েছি। এই জন্য আমি 1/3 কাপ পরিমাণে কুসুম গরম পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি, সামান্য একটু লবণ। এরপরে 1 চামচ পরিমাণে ইস্ট ব্যবহার করছি। এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর, দেখতেই পাচ্ছেন ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে 2 চামচ পরিমাণে আমি রান্নার রেগুলার তেল ব্যবহার করছি, 1 চামচ পরিমাণে রসুন ব্যবহার করছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ পরিমাণে আটা ব্যবহার করছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে বানালেও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এখন এটাকে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি এই ডোটাকে ভালোভাবে মথে নিব। এই ডোটা মথে নিলেই কিন্তু খুব সুন্দর এরকম একটা সফট তৈরি হয়ে যাবে। তখন এটার উপরে একটু তেল ব্যবহার করে এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব। এখন এটাকে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা পাত্রের মধ্যে বাটার নিয়ে নিলাম 60 থেকে 70 গ্রামের মতো। এরপরে আমি ধনিয়া পাতা কুচি ব্যবহার করছি আর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে রসুন কুচি আর সামান্য কিছু চিলি ফ্লেক্স। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটু সাইডে রেখে দিচ্ছি। এরপরে যে পাত্রে বেক করে নিব সে পাত্রে আমি কিছুটা তেল অ্যাপ্লাই করে এটাকে সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে চেপে চেপে বাতাসগুলোকে বের করে দিয়ে এটাকে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে ডলে ডলে এটাকে আরো বেশি সফট করে নিচ্ছি। গার্লিক ব্রেডটা তৈরি করার সময় অবশ্যই এই ডোটাকে অনেক বেশি সফট করে নিতে হবে, তাহলে কিন্তু এই ব্রেডটা খেতে আরো বেশি মজা লাগবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেলুনির সাহায্যে ভালোভাবে একটা রুটির মতো করে বেলে দিচ্ছি, কিছুটা লম্বাটে করে। ভিডিও লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। জাস্ট এভাবে হাত দিয়ে ধরে আমরা ঠিক এভাবে লম্বাটে করে নিব। আমরা যে বাটারের মিশ্রণটা রেডি করেছিলাম এটা এর উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডমিনোজের যে স্টাইলে বানানো হয় আপনারা চাইলে ওভাবে বানিয়ে নিতে পারেন, তবে এভাবে খুব সহজে কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। বাটারের মিশ্রণটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি চিজ ব্যবহার করছি। এটাতে কিন্তু চিজের পরিমাণটা একটু বেশিই লাগবে। আমি আমার মন মতো করে চিজটা ব্যবহার করছি, আপনারা আপনাদের মন মতো করে চিজটা ব্যবহার করে নেবেন। এরপরে এটাকে আমি এখন ধীরে ধীরে ভাজ করে নিচ্ছি।
ঠিক এভাবে ধরে ভাঁজ করে নিলে কিন্তু এটা খুব সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে। এই গার্লিক ব্রেডটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। বাসায় একবার হলেও বানিয়ে দেখতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মুড়ানো হয়ে গেছে, ঠিক এভাবে মুড়িয়ে নিতে হবে। তারপরে আমি ছুরি দিয়ে ঠিক এভাবে কেটে নিচ্ছি। এই তো আমার কাটা হয়ে গেছে। এখন সবগুলোকে খুব সুন্দরভাবে ধরে আমি যে পাত্রে বেক করে নিব সে পাত্রে বসিয়ে দিচ্ছি। এটা বসানোর সময় একটু সাবধানে ভালোভাবে বসিয়ে নেবেন। এরপর আমি বাটারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, অল্প একটু আমি রেখে দিয়েছিলাম। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এরপরে আমি একটা ডিমের কুসুম খুব ভালোভাবে এটার গায়ে অ্যাপ্লাই করে দিচ্ছি। ডিমের কুসুমটা অ্যাপ্লাই করলে একটা খুব সুন্দর দারুণ কালার চলে আসবে। অবশ্যই ডিমের কুসুমটা অ্যাপ্লাই করবেন। এরপরে আমি কিছুটা সাদা তিল অ্যাপ্লাই করে দিচ্ছি। এই তো আমার ব্রেডটা কিন্তু বেক করার জন্য একদমই রেডি। এখন আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর উপরে একটা কাগজ দিয়ে স্ট্যান্ড দিয়ে এই গার্লিক ব্রেডটাকে বসিয়ে দিলাম। 30 মিনিটের মধ্যে কিন্তু আমার এই গার্লিক ব্রেডটা রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিলাম। এখন এটাকে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। গার্লিক ব্রেডটা যখন বেক করা হয়ে যাবে, এটার গন্ধে পুরো বাসাটা মৌ মৌ করবে, এত সুন্দর একটা স্মেল তৈরি হয় এই গার্লিক ব্রেডটা থেকে। রসুনের ফ্লেভার যারা পছন্দ করেন তাদের কাছে এর থেকে ভালো কোনো ব্রেড হতে পারে না। গার্লিক ব্রেডটা কিন্তু অসম্ভব মজা হয়, একবার হলেও ট্রাই করবেন। খুব কম খরচে আপনারা চাইলে ঘরে এইভাবে garlic bread তৈরি করে নিতে পারবেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সফট হয়েছে এই গার্লিক ব্রেডটা। চিজ গার্লিক ব্রেডটা কিন্তু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করে ইশু কুকিং ওয়ার্ল্ডের পাশে থাকার জন্য।